নমস্কার বন্ধুরা, আবার একটা নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা আজকে চলে এসেছি শরশঙ্কা পৌষ মেলা। তো শরশঙ্কা পৌষ মেলা মোটামুটি একটা ঐতিহাসিক মেলা বলতে পারেন। তো সেই মেলাতে আমরা আজকে রয়েছি। তো বিশাল বড় আয়তন এই মেলার। এটা অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত শরশঙ্কার দিঘির পাশে। তো যে দিঘিটা আছে এর পাশে দিঘিটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় দিঘি। তো সেই দিঘির পাশে এটা ঐতিহাসিক মেলা। বিগত পাঁচশো বছরের বেশি শোনা গেছে এই মেলার বয়স। তো এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসে। আর মেলা মানেই হচ্ছে সব সবাই একত্রিত হওয়া, তো সেটাই হয় এখানে। হাজার হাজার মানুষের এখানে আগমন হয়। দেখতেই পাচ্ছেন বিশাল লম্বা। আমি এই তার জন্য একটা উঁচু জায়গা থেকে এই ভিডিওটা করছি, যেখান থেকে পুরো মেলাটা দেখানো যাবে। তো সামনে দেখতেই পাবেন পুরো একদম লম্বা, একদম চোখ না পাওয়া পর্যন্ত দূরত্ব। তো সেরকম একটা মেলার সিচুয়েশানে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে লক্ষ লক্ষ মানুষের আগমন হয়, হাজার হাজার মানুষ এখানে আসেন।